প্রোগ্রামটা একদম বেশি ফর্মাল হয়ে গেছে, too much formal. এত ডিস্টেন্স, এই স্টুডেন্টদের সাথে বক্তারা চোখে চোখ মিলিয়ে যে কথা বলবে সেই সুযোগটা হলো না। এবং আমি অনুরোধ করব, এসসিইআরটি আগামী দিন এই প্রোগ্রাম করলে বক্তাদের কাছে একটা অনুবীক্ষণ যন্ত্র যেন রাখা হয়, কারণ আমার তো দেখতে হবে তাদের, টু ফর্মাল। এবং অনেকেরই অনেক ধরনের অনুভূতি। আমার এখানে এসে আমার একটা অনুভূতি হলো যে শীতটা চলে গেছে এবং গ্রীষ্মকাল চলে এসছে। And I came, you see, only with shirt. আমি প্রথম দিকে সকালবেলায় ভাবছিলাম যে কোট টোট পরে যাব, যদি এখানে কোট পরে আসতাম আজকে কি অবস্থা হতো। So this is also another feel. এবং এই স্টুডেন্টদের প্রতিটি ডিস্ট্রিক্ট থেকে এখানে আনা হলো। I was just asking whether all these students are from English medium school or they are from Bengali medium school. আমাদের স্পেশাল সেক্রেটারি সাহেব বলছিলেন, across Tripura from all mediums they have come to participate in this exhibition. আমার কাছে সায়েন্স এক্সিবিশন, এই যে প্রদর্শনী, এই প্রদর্শনের একটা গুরুত্ব আছে। I really encourage SCERT, School Education Department, all other related department to have exhibition. কেন এটা বলছি? এক্সিবিশন জিনিসটা হলে পর ছাত্রছাত্রীরা ইন্ডিপেন্ডেন্টলি তারা চিন্তা ভাবনা করার সুযোগটা পায়। আপনারা যে ক্লাসরুমে তাদের পড়ান A plus B whole square, তখন স্টুডেন্টদের আর কোনো সুযোগ থাকে না। বাট এই যে প্রদর্শনীটা হবে, মডেলটা তৈরির ক্ষেত্রে ইন্ডিপেন্ডেন্টলি তারা চিন্তা করবে, টিম ওয়ার্ক কি করে করতে হবে সেগুলো নিয়ে তারা চিন্তা ভাবনা করবে। It is learning through team work and curiosity. এই যে জানার যে একটা আগ্রহ, আবিষ্কার করার যে একটা আগ্রহ, এই আগ্রহটা কিন্তু প্রকাশ করার একটা সুযোগ এই ধরনের এক্সিবিশনেই হয়ে থাকে। অ্যান্ড এই যে মহতি উদ্যোগ, আমাদের আজকের যে থিমটা কি হচ্ছে, বিকশিত ভারত, হিন্দিতে এটাকে কি বলে? বিকশিত ভারত, আত্মনির্ভর ভারত, মানে বিকশিত ভারত, আত্মনির্ভর ভারত। তো এই আত্মনির্ভরতা যদি আনতে যায়, তাহলে সায়েন্স, টেকনোলজি, বিজ্ঞান, প্রযুক্তিকে না এগিয়ে নিয়ে গিয়ে কোনো দেশ কিন্তু আত্মনির্ভর হতে পারে না।